আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা ষোলো দশমিক তিনের ষোলো দশমিক তিন চ্যাপ্টারের পরিমিতির নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ছয় নং অংশের সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি আমরা প্রশ্নটা কয়েকবার পড়ব এবং পরবর্তীতে ম্যাথটি করব। যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। একটি বৃত্তাকার পার্কের ব্যাস, একটি বৃত্তাকার পার্কের ব্যাস, পার্কটা কেমন হবে? বৃত্তাকার, তাহলে একটা বৃত্তাকার পার্ক আঁকি আমি। একটি বৃত্তাকার পার্ক আঁকলাম, এটা একটা পার্ক। এই পার্কের ব্যাস হচ্ছে আপনার তেরো, সরি ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। তাহলে এই পার্কের ব্যাস হচ্ছে টোয়েন্টি সিক্স মিটার। একটি বৃত্তাকার পার্কের ব্যাস টোয়েন্টি সিক্স মিটার। চাইলে এখান থেকে আমি কি কি বের করতে পারি? ব্যাসার্ধ বের করতে পারি। ব্যাসার্ধ কত হবে? ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ সমান ব্যাসের অর্ধেক ছাব্বিশ বাই টু সমান হচ্ছে তেরো মিটার। আর কি কি করতে পারি? আমি চাইলে পরিধি বের করতে পারি। পরিধি বের করলে কত হবে? পরিধি সমান টু পাই আর, এখান থেকে বের করতে পারি। আচ্ছা, পার্কটিকে বেষ্টন করে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। এই পার্কটিকে বেষ্টন করে মানে পার্কের চারপাশে দুই মিটার চওড়া একটি কি আছে? পথ আছে। এখানে একটা পথ আছে, এটা হচ্ছে পথ, এটা হচ্ছে পথ। আর পথ চওড়া বা প্রস্থ হচ্ছে, অর্থাৎ এইটুকুর দূরত্ব, এইটা আর এটা দূরত্ব হচ্ছে দুই মিটার, অথবা সব দিক দিয়ে একই প্রস্থ আছে দুই মিটার, দুই মিটার, দুই মিটার। এখন বলছে একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এই পথটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আমরা প্রথমে একটা বৃত্তাকার মার্ক পেয়েছিলাম, বৃত্তাকার মার্কের ব্যাস ছিল ছাব্বিশ, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ পেয়েছিলাম আর সমান তেরো। সমাধান করি, সমাধান অবশ্যই চিত্র ভালো করে দেখবেন, আপনি আঁকবেন বোঝার জন্য। মনে করি মনে করি অথবা দেওয়া আছে দেখতে পারেন, মনে করি বৃত্তাকার পার্কের ব্যাস, বৃত্তাকার পার্কের এটা দেওয়াই আছে, দেওয়া আছে লেখেন, দেওয়া আছে বৃত্তাকার পার্কের ব্যাস, দেওয়া আছে বৃত্তাকার পার্কের ব্যাস সমান টোয়েন্টি সিক্স মিটার। সুতরাং বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে টোয়েন্টি সিক্স বাই হচ্ছে টু মিটার সমান হচ্ছে থার্টিন মিটার। এটা হচ্ছে বৃত্তাকার পার্কের যে পার্কটা, এটা হচ্ছে পার্ক, এটা হচ্ছে অনলি পার্ক, এই যে এটা, এই যে এটা, তাহলে পার্ক, তাহলে পার্কের ক্ষেত্রফল, এখান থেকে যদি ক্ষেত্রফল বের করি, বৃত্তের সূত্র আমরা জানি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখানে পরিধি হলে হয়তো পরিধির সূত্রের ব্যবহার এখানে নাই, বৃত্তের ক্ষেত্রফলের সূত্রের ব্যবহার আছে, পাই আর স্কোয়ার মানে তেরো স্কোয়ার। তাহলে এখানে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার ক্ষেত্রফল ইকুয়াল পাই আর স্কোয়ার মানে তেরো স্কোয়ার বর্গ একক, বর্গ একক নয় যেহেতু মিটার দেওয়া আছে, বর্গ মিটার সমান তেরো তেরো একশত উনসত্তর পাই বর্গ মিটার। এইবার বলছে এই পার্কটার চারপাশে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, তাহলে এটা যদি ব্যাসার্ধ থার্টিন হয় তাহলে এখানে যে একটা বৃত্তাকার পথ আছে, একটা নির্দিষ্ট সীমা নিয়ে আছে, এই পথটা এখানে টু দুই মিটার আছে, তাহলে এই যে পথ সহ যে নতুন বড় একটা বৃত্ত তৈরি হয়েছে এই বৃত্তের ক্ষেত্রফল কত হবে দেখেন তো, এখানে আছে তেরো আর এখানে আছে দুই, তাহলে এই বৃত্তাকার রাস্তা সহ বা পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে হচ্ছে আপনার নর্মালি হচ্ছিল তেরো আর এখান থেকে দুই যোগ যোগ হচ্ছে দুই সমান কত হবে পনেরো। তাহলে রাস্তা সহ সরি এখানে আছে পথ, পথ সহ পথ পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে পথের আর পার্কের ছিল তেরো, পথের হচ্ছে দুই এত মিটার সমান হচ্ছে তেরো আর দুই হচ্ছে পনেরো মিটার। তাহলে পার্ক সহ পার্ক পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল ইকুয়াল পাই ব্যাসার্ধ যা পাই আর স্কোয়ার মানে পনেরো স্কোয়ার বর্গ মিটার, ওকে, সমান পনেরো হচ্ছে দুইশত পঁচিশ স্কোয়ারে আর হচ্ছে দুইশো পঁচিশ পাই বর্গ মিটার। পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল আর শুধু বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, তাহলে পথ সহ যেখানে আছে এখানে পথও আছে আর এখানে শুধু পার্কটা আছে, তাহলে পথ সহ থেকে যদি শুধুমাত্র পার্কটা বাদ দিই যা থাকবে সেটা কার ক্ষেত্রফল, পথের ক্ষেত্রফল। সুতরাং পথের ক্ষেত্রফল পথের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে আপনার টোটাল পথ সহ হচ্ছে দুইশত পঁচিশ পাই আর শুধুমাত্র পার্কের ক্ষেত্রফল হচ্ছে একশো উনসত্তর পাই, এদের থেকে বিয়োগ করলে যে মান আসবে সেটা হচ্ছে শুধুমাত্র পথের ক্ষেত্রফল সমান হচ্ছে সরি টোয়েন্টি ফাইভ পাই। এখান থেকে আমি বিয়োগ করলে আসে নয় আছে পনেরো হবে, ছয় হলে হাতে আছে এক, সাত আছে বারো হবে, পাঁচ হলে হাতে আছে ফিফটি সিক্স পাই বর্গ মিটার। ক্যালকুলেটর নিয়ে পায়ের সাথে এটা গুণ করে দিবেন, ক্যালকুলেটর যদি পায়ের সাথে এটা গুণ করে দেন তাহলে এটার আনসার আসবে হচ্ছে আপনার ফিফটি সিক্স। ক্যালকুলেটর আমি করে দেখবো, আপনার ক্যালকুলেটরে করে দেখেন, তাহলে ক্যালকুলেটরে এটার ম্যাথ সমাধান আসবে হচ্ছে ছয় নম্বরের একশো পঁচাত্তর দশমিক নাইন থ্রি বর্গমিটার, একশো পঁচাত্তর দশমিক নাইন থ্রি বর্গ মিটার। এটি হচ্ছে নির্ণয় পথের ক্ষেত্রফল। নির্ণয় পথের ক্ষেত্রফল হচ্ছে একশো পঁচাত্তর দশমিক নাইন থ্রি বর্গমিটার, একশো পঁচাত্তর দশমিক নাইন থ্রি বর্গমিটার। সুতরাং নির্ণয় পথের ক্ষেত্রফল পথের ক্ষেত্রফল ইকুয়াল একশো পঁচাত্তর দশমিক নাইন থ্রি বর্গমিটার। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।